আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যার আগ মুহূর্ত উপভোগ করার জন্য আপনারা আসবেন অবশ্যই বিরুলিয়া ব্রিজে। তো আকাশটা দেখতে খুবই চমৎকার, সূর্য অস্তটা যায় যায়, হালকা মৃদু মৃদু বাতাস বয়ে যাচ্ছে, চারপাশটা খুবই নিরিবিলি, হালকা পাতলা মানুষের কোলাহল, জায়গাটা দেখার মতো, দুপাশটা পানিতে ভরা। আপনারা সন্ধ্যার আগ মুহূর্তে বিরুলিয়া আসবেন, সন্ধ্যাটা উপভোগ করবেন। আর বিরুলিয়া হাতের বাম পাশে এই যে দেখা যাচ্ছে, এখানে খাওয়ার ব্যবস্থাও আছে। খুবই নিরিবিলি জায়গা, আকাশটা খুবই সুন্দর, সূর্য অস্তটা যায় যায়, খুবই ভালো লাগলো। বন্ধুরা সবাই আসবেন বিরুলিয়া, ঘুরে যাবেন, সন্ধ্যাটা উপভোগ করবেন। যতই দেখতেছি অতি মুগ্ধ হয়ে যাচ্ছি, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। বন্ধুরা সবাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।